Kalyani ইউনিভার্সিটির আন্ডারে নিউ ফার্স্ট সেমিস্টার পরিবেশবিদ্যার সেকেন্ড ধাপের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার উত্তরপত্র তোমরা দেখে নাও। একেরটা হবে বি, দুয়েরটা হবে তোমাদের সি, তিনেরটি হবে সি, চার দাগেরটি হবে সি, পাঁচ দাগের হবে এ, ছয় দাগের এ, সাত দাগের এ, আট দাগের 36, নয় দাগের জন্য আছে সি, 10 দাগের হবে তোমাদের হচ্ছে বি, 11 দাগের জন্য ডি, 12 দাগের জন্য বি, 13 দাগে এ, 14-র বি, 15 সি, 16 সি, 17 ডি, 18 সি, 19-এর ডি, 20-র ডি, 21-এর ডি, 22-এর সি, 23-এর ডি, 24-এর সি, 25-এর এ, 26-এর ডি, 27-এর এ, 28-এর এ, 29-এর বি, 30-এর এ, 31-এর বি, 32-এর এ, 33-এর সি, 34-এর ডি, 35-এর এ, 36-এর ডি, 37-এর ডি, 38-এর ডি, 39-এর সি, 40-এর সি, 41-এর সি, 42-এর বি, 43-এর এ, 44-এর এ, 45-এর এ, 46-এর ডি, 47 বি, 48 ডি, 49 এ, 50-এরটা দেখে নেবে অপশান বি। তো এই ছিল তোমাদের প্রশ্নপত্র এবং তার উত্তরগুলি তোমরা দেখে নেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।